এবং বলতে না বলতে আবার শুরু হয়েছে অ্যাটাকে। সোনামুখী নায়েব সতীর্থ খেলোয়াড় শিশির উদ্দেশ্যে দিয়েছেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আলতোভাবে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জয়নালকে দিয়েছে, সেটা পায়েল, পায়েল প্রথম গোলদাতা, তাকে বাধা দিচ্ছে শাহিন এবং অবৈধভাবে বাধা দেওয়ার জন্য ডেঞ্জার জোন থেকে ফ্রি কিক লাভ করেছে সোনামুখী ফুটবল একাদশ। কে শট করবেন ডেঞ্জার জোন থেকে? দেখা যাক কোনো ফায়দা লুটতে পারে কিনা। শট নেওয়ার জন্য আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রস্তুত জয়নাল, এই মধ্যমাঠের এই প্লে মেকার জয়নাল শুট করবেন। মানব প্রাচীর হয়েছে, জয়নাল শুট করেছেন এবং যথারীতি হেড হয়েছে। তোফা ছিলেন প্রস্তুত, কিন্তু তোফার গ্লাভসে বন্দী হওয়ার আগেই অফসাইড বিধিভঙ্গের কারণে ফ্ল্যাগ উঁচু করে জানিয়ে দিলেন মায়াবী জালে জড়িয়ে গেছ। এই মুহূর্তে ফ্রি কিক নাটোরপাড়া ফুটবল একাদশ, যারা এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে। দলীয় কাপ্তান তোহা বলকে বসে দিচ্ছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, বাড়িয়েছেন মধ্যমাঠ, সেখানে ভুল পাস। দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রেখেছেন এখন পর্যন্ত মামুন, আলতোভাবে নায়েমের উদ্দেশ্যে দিয়েছেন নায়েম, নায়েম গত ম্যাচে অসাধারণ ফুটবল খেলেছে সেখানে শিশির। এখন পর্যন্ত নিজেদের দখলে রেখেছেন সোনামুখী। আবার ওয়ান সেকেন্ড নায়েব, নায়েব ঢোকার চেষ্টা এবং শুট হয়েছিল, সোজা লক্ষ্যবস্তু, কোনো বিপদ নয়। আবার গোলরক্ষক ফ্রি কিক নাটোরপাড়া ফুটবল একাদশ। দলীয় অধিনায়ক সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে এগারো আলামিন রেখেছেন এখন পর্যন্ত এই যুবরাজ, টাঙ্গাইলের এই যুবরাজ আলতোভাবে আবারও এগারোর পায়ে বল, আক্রমণ সাধারণের চেষ্টা নাটোরপাড়া ফুটবল একাদশ। আবারও নাটোরপাড়া সেন্টার পজিশন, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন দশ নম্বরের উদ্দেশ্যে, কিন্তু আব্দুল হান্নান ছিলেন প্রস্তুত, কোনো বিপদ নয়। এই অবস্থায় চুম্বন করেছে বল পাঁচশো রেখা, থ্রোয়িং নাটোরপাড়া ফুটবল একাদশ, ফিক্স নাইন, শট থ্রোয়িং করবেন আলামিন পাল্টা আক্রমণ সোনামুখী, সাথে এলহাম। এখন পর্যন্ত এই রাইট ব্যাক পজিশনে যিনি খেলেন এলহাম, এই এক্সপিরিয়েন্স ক্যাম্পেইন চায়না ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রেখেছেন এখন পর্যন্ত।
এখন আর দল নাই।
কাকে দিবেন? আবারও জয়নাল। নিজেদের মধ্যে পিয়ার সৌরভ ভালো বোঝাপড়া। আবারও ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রেখেছেন,
বারা মাঠর দিয়ে গেল।
কিন্তু তার আগেই আব্দুল মান্নান জানালেন বাধাটি বিধিসম্মত হয়নি। সেই সুবাদে ফ্রি কিক। আমরা দেখতে পাচ্ছি কিছুটা চোট পেয়েছে মধ্য মাঠের একজন খেলোয়াড়। আশা করছি কিছুক্ষণের মধ্যেই সুস্থ হয়ে যথারীতি এই ময়দানে ফুটবল খেলবেন। এটি ফুটবলের একটি অংশ, কিছুটা চোট পাবে, সেই চোটটা যেন বড় কোনো আকার ধারণ না করে সেটি আমরা সবসময়ের জন্য আশা করি।
মাবিয়া নাকি
ছোট্ট গে লাইন দাঁড়া গেছে, লাইন খালি ফোন ধরতেছে না।
আবার আক্রমণ সোনামুখী, ভুল পাস শাহিন, এই লোকাল বয় নাটোরপাড়ার, যথেষ্ট ভালো ডিফেন্সিং করেন এই শাহিন। আবারও নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলামিন বসের উদ্দেশ্যে দিয়েছিলেন, কিন্তু তার গতির চাইতে বলের গতি বেশি থাকার কারণে নিজেকে রপ্ত করতে পারেনি। সেই সুবাদে ফ্রি কিক। যথারীতি যারা এক শূন্য গোলে অগ্রগামী হয়ে আছে সেই সোনামুখী নিজেদের পজিশন থেকে আক্রমণ শানানোর চেষ্টা করছেন। আবারও অবৈধ বাধা।
নদী।
যথারীতি এটি আসলে ফুটবলের সৌন্দর্য। একজন খেলোয়াড় ব্যথা পাবে, সবগুলো খেলোয়াড় যে তাকে সুস্থ করে যথারীতি মাঠে ফিরিয়ে নিয়ে আসবে, এটি আসলে ফুটবলের সৌন্দর্য বৃদ্ধি করে। সবসময়ের জন্য একটি কথা বলি, এখন পর্যন্ত পৃথিবীতে কোনো জাতি ক্ষুধার জন্য মৃত্যুবরণ করেনি, কিন্তু সেই জাতি ধ্বংস হয়েছে সুস্থ ধারার বিনোদনের অভাবে। যথারীতি মাঝবাড়ি চেষ্টা করেছে একটি সুস্থ ধারার বিনোদন নিয়ে আসার জন্য এবং সেই ধারাবাহিকতাকে রক্ষা করার জন্য এই ময়দানে আরাফাত রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে যথারীতি তারা, এবং সেই গোল্ড কাপ টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক যিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন।
খেলা সাথে বল যাই বুঝলে ওটাই।
আরেকটি হেড হয়ে গেল, বল মাঠের বাইরে। কর্নার কিক, হাফ চান্স আমরা কর্নার কিককে বলে থাকি। দেখা যাক ফুল চান্সে রূপান্তরিত করতে পারে কিনা, সেটি দেখার বিষয়। নাটোরপাড়ার ফুটবল একাদশ ডিবক্সের মধ্যে এই মুহূর্তে কিছুটা জটলা করবেন, কারণ চেষ্টা করবেন তারা হেডের মাধ্যমে কোনো রেজাল্ট নিয়ে আসা যায় কিনা। পক্ষান্তরে সোনামুখী চেষ্টা করবে প্রতিহত করার জন্য, সেটি দেখার বিষয়। কর্নার শট নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক জল্পনা কল্পনার অবসান ঘটবে কিছুক্ষণের মধ্যে এই কর্নার শট থেকে। সোনামুখী নাকি নাটোরপাড়া? শুট হয়েছে, দূরপাল্লার শট, কিন্তু তার আগেই শাহিন ফ্ল্যাগ উঁচু করে জানিয়ে দিলেন নাটোরপাড়ার একজন খেলোয়াড়ের।